আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানা লিল্লাহি লাহু বাইতান ফিল জান্নাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখো কোটি শুকরিয়া যে আমরা গত 5 দিন পূর্বে মসজিদের যে ভিত্তি স্থাপন কাজ সেটা আমরা শুরু করেছিলাম। তার 5 দিন পরেই আমাদের বেস ঢালাই যেটা, সেটা আজকে আরম্ভ এবং শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহর লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আর আপনারা দোয়া রাখবেন যাতে করে মসজিদের কাজটা অতি শীঘ্রই সমাপ্ত হয়। আর আপনারা আপনাদের দানের হাতকে প্রশস্ত করুন। আমাদের এই মসজিদটি দুই তলা নির্মাণের পদক্ষেপ নিয়েছেন। যদিও প্রথম তলাটি কুয়েত থেকে এসেছে, কিন্তু দ্বিতীয় তলাটি আমাদের নিজস্ব অর্থতে সেটা নিজস্বভাবে বানাতে হবে। এজন্য আপনারা আপনাদের দানের হাতকে প্রশস্ত করে আমাদের মসজিদের কাজে আপনি অংশগ্রহণ
আর আমরা তাদের জন্য দোয়া করি যারা এই মসজিদটি নির্মাণ করার জন্য যারা শ্রম দিচ্ছেন এবং আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে ইহকালীন মুক্তি এবং পরকালীন নাজাতের ব্যবস্থা করে দিক, আমিন।
আমাদেরকে
আর তাদের জন্য না দোয়া করলেই নয়, যাদের মাধ্যমে আমাদের এই মসজিদটি এসেছে, সেটা হচ্ছে কুয়েত সংস্থা। আপনারা এই যে সামনে ব্যানারটি দেখতে পাচ্ছেন, এই ব্যানারে বিস্তারিত লেখা আছে। তো আমরা সেই কুয়েত সেই সংস্থার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে এই ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত যেন তারা ধরে রাখতে পারে, কিয়ামত পর্যন্ত যেন এভাবে বাংলাদেশে ইসলামী সহি আকীদা প্রচার করার জন্য এই দাওয়াতি কাজটা তারা ধরে রাখতে পারে, এভাবে তারা যেন বিভিন্ন এলাকাতে মসজিদ নির্মাণ করে দিতে পারে, এ দোয়া তাদের জন্য করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কাজকে সহজ করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বিপদ আপদ দূর করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সেই শক্তি দান করুক, আমিন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।